সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা চেষ্টা করছি প্রতিদিন না হলেও মাঝে মধ্যে বিশ্বকাপের আপডেট নিয়ে এবং বিশেষ বিশেষ খেলার সময় মানে বড় দলগুলোর গুরুত্বপূর্ণ এবং খুবই শ্বাসরুদ্ধকর ম্যাচ যেগুলো, সেগুলোর পরে আমরা আলোচনা করার আর চেষ্টা করছি। এবং আপনারা এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন বিপুল টক ফেসবুক পেজ এবং বিপুল টক ইউটিউব চ্যানেল থেকে একযোগে প্রচার হচ্ছে। আপনারা যারা দেখছেন এবং দেখবেন তাদের কাছে অনুরোধ, আপনারা বিপুল টক ফেসবুক পেজটি সাব ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা জানেন আজকে ভোরে বাংলাদেশের খেলা ছিল, বাংলাদেশের টাইম ভোরে সাড়ে ছয়টার সময় বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে, এশিয়ার দুই দল শ্রীলঙ্কার মধ্যে খেলা ছিল এবং খুবই শ্বাসরুদ্ধকর ম্যাচ বলবো এই কারণেই যে জেতা ম্যাচ অনেকটা বাংলাদেশের নাগালের বাইরে চলে যাচ্ছিল। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ বলতে গেলে জয়টা নিশ্চিত করেছেন এবং বাংলাদেশ তাদের বিশ্বকাপ মিশন শুরু করেছে জয় দিয়ে এবং লঙ্কান ক্রিকেট দলকে পরাজিত করে। আজকে আমরা এই জন্য বিষয় রেখেছি বিপুল খেলা অনুষ্ঠানের বিষয় লঙ্কান জয়ের পরে। আর আমাদের এই অনুষ্ঠানে আজকে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন সামিউর রহমান, সিনিয়র রিপোর্টার, দৈনিক দেশ রূপান্তর। আপনাকে স্বাগতম বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠানে।
ধন্যবাদ বিপুল ভাই আরো একবার আমাকে আপনার এই বিপুল টকে সংযুক্ত করবার জন্য।
ধন্যবাদ। আপনার কারণে আমরা আসলে রেগুলার অনুষ্ঠানটা করতে পারছি এবং আমরা আশা করছি খেলা পর্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর সময় আপনাকে পাবো। গতকালকে যদিও আমরা আসলে পাকিস্তানের খেলার সময় আমার আদার্স একটা টকশো ছিল, সঙ্গত কারণে আর রাত হয়ে যাওয়ায় করা হয়নি। কালকেও পাকিস্তানের খেলাটা শ্বাসরুদ্ধকর ম্যাচ ছিল। আজকের খেলা তো আপনি সকালে দেখেছেন, আমরা আজকের খেলাটা শুরু করি। আজকের খেলা তো আপনি সকালে নিশ্চয়ই মনোযোগ সাথে দেখেছেন, যেহেতু আপনি ক্রিকেট নিয়েই নাড়াচাড়া করেন।
জি,
অ্যান্ড কেমন খেললো বাংলাদেশ আসলে, এবং সেটা কি আসলে বিশ্বকাপের দলের মতো খেললো কিনা?
ক্রিকেট খেলার যে তিনটি মূল কর্মকাণ্ড, যে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং, তিনটা বিভাগকে যদি আমরা আলাদা করে মূল্যায়ন করি, বাংলাদেশের বোলিং খুব ভালো হয়েছে, ফিল্ডিং মাঝারি, উন্নত মাঝারি হয়েছে, খুব ভালো হয়নি আবার একেবারে খারাপও হয়নি, ক্যাচ ট্যাচ পড়েনি, বাট গ্রাউন্ড ফিল্ডিং আরেকটু উন্নত হওয়ার জায়গা ছিল।
দুটো ওভার থ্রোতে বাউন্ডারি এসেছে, মাত্র একশো চব্বিশ রান ইনিংসে দুটো ওভার থ্রো বাউন্ডারি মানে আট রান। এখানে মানে যেটা বলছি যে যখন টার্গেটটা কোন ইনিংসটাই খুব ছোট, তখন অল্প অল্প রানও খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে খারাপ হয়েছে আসলে batting, top order batting, middle order batting, সব জায়গাগুলোতে ব্যাটিংটাতে মিডল অর্ডারে তৌহিদ হৃদয় এবং লিটন দাস কিছুটা ছাড় পেতে পারেন, তারপরও তারা একদমই মানে কি বলবো যে সমালোচনার ঊর্ধ্বে যাননি, কারণ তারা যে জায়গাতে ছিলেন যখন তারা দুজনের পার্টনারশিপটা সেট হয়ে গিয়েছে, তারা একটা আটত্রিশ বলে সিক্সটি অডস এর মতো একটা পার্টনারশিপ গড়ে ফেলেছেন, প্রত্যেকেই তিরিশ বলের, লিটন দাস তিরিশ চৌত্রিশ বলের মতো খেলে ফেলেছেন, আহ কিংবা তৌহিদ হৃদয় হাসারাঙ্গার ওই ওভারে পরপর তিনটা ছক্কা চলে এসেছে। তাদের পক্ষে আসলে উচিত ছিল ম্যাচটা তারা দুইজনই যেন শেষ করে কমফোর্টেবলি বাংলাদেশ ম্যাচটা যেন জিতে মাঠ ছাড়তে পারে, সেই ব্যাপারটা নিশ্চিত করা। সেইটা তারা করতে পারেননি। সেটা আবেগের আতিশয্য হতে পারে কিংবা তাদের ব্যক্তিগত দক্ষতার ঘাটতিও হতে পারে, যে একটা পর্যায়ে গিয়ে তাদের হয়তো মনে হয়েছে যে আমাদের আমার পালা শেষ, এবার আমার পরে যারা আছে তারা এসে কাজটা করে দিয়ে যায়, আমার এতটুকুই করার কথা ছিল, আমি এতটুকুই করে দিয়েছি। হ্যাঁ, তো এইটা যদি মনে করে থাকেন সেটা আসলে দলের সার্বিক চরিত্র কিংবা সার্বিক যে ইনিংসের যে গঠনটা আমরা দেখি সেটার জন্য খুব একটা স্বাস্থ্যকর কোনো বার্তা বয়ে আনে না। কারণ আপনি বললেন যে যেখানে ম্যাচটা শেষ হয়েছে, যে দুই রানটা নিয়ে বাংলাদেশ ম্যাচটা জিতলো উনিশতম ওভারের শেষ বলে, সেই বলটাতেও ডিরেক্ট থ্রো হলে কিন্তু মাহমুদুল্লাহ আউট হয়ে যায়। মাহমুদুল্লাহ আউট হয়ে গেলে বাংলাদেশের তখনও জিততে এক রান লাগে এবং বাংলাদেশের এক উইকেট, শ্রীলঙ্কার এক উইকেট লাগে বাংলাদেশকে অল আউট করতে। বাংলাদেশের তো আটটা মাহমুদুল্লাহ রান আউট হয়ে যেত। হ্যাঁ, তো এটাই বলছিলাম বিপুল ভাই যে আমরা এই একশো বিশ বলের খেলায় একশো পঁচিশ রান তাড়া করতে গিয়ে আটটা উইকেট হারিয়ে উনিশতম ওভারের শেষ বলে গিয়ে মাত্র ছয় বল হাতে রেখে ম্যাচটা যেভাবে কষ্টে সৃষ্টে জিতলাম, মানে দর্শকদের হৃদয়ের মনে বলবো যে চূড়ান্ত পরীক্ষা নিয়ে যে তাদের ব্লাড রক্তচাপ চূড়ান্ত রকম ভাবে বাড়িয়ে দিয়ে যেভাবে বাংলাদেশ জিতলো, তাতে করে আসলে মনে হচ্ছে যে সামনে যে দক্ষিণ আফ্রিকা বা অন্য আরো যে দলগুলো আছে তাদের বিপক্ষে বাংলাদেশের জন্য লড়াইটা অনেক কঠিন হবে। কারণ বাংলাদেশের ব্যাটিং এর সামর্থ্যটা কতটা কম সেটা আমরা কিন্তু বারবার দেখতে পাচ্ছি যে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও বাংলাদেশে একশো বিশ রানই করেছিল, আমেরিকার সঙ্গে যে তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলছে সেখানেও এরকম একশো চল্লিশ, বিয়াল্লিশ, ছত্রিশ এরকম রান হয়। মানে আমাদের ব্যাটসম্যানদের কোনো ভালো ইনিংস দেখা যায় না, আমাদের ব্যাটসম্যানদের মধ্যে ভালো কোনো পার্টনারশিপ ডেভেলপ করার টেন্ডেন্সি দেখা যায় না, ব্যাটিংটা এত ছন্ন ছাড়া, বিশেষ করে টপ অর্ডার সৌম্য সরকার যেভাবে আজকে আউট হয়েছে, it was a nothing shot, তাই না? দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় বলে উনি এমন ভাবে বলটাকে উড়িয়ে মারেন আলতো করে, ওনার যেন ক্যাচিং প্র্যাকটিস করাচ্ছেন যে থার্টি ইয়ার্ডস বাউন্ডারি ইয়েতে থার্টি ইয়ার্ড সার্কেলের একটু পরে গিয়ে বলটা ফিল্ডার ক্যাচ নিয়ে।
একটা দুটো স্টেপ পিছাতে হয়েছে। হয় বলটাকে জোরে মারবে যাতে করে বলটা ইন ফিল্ড ক্লিয়ার করে, বলটা অ্যাটলিস্ট যেন পঞ্চাশ গজ ট্রাভেল করে, এরকম জোরে তো মারতে হবে, তাই না?
তো একটা বিষয় হচ্ছে ব্যাটিং গভীরতা তো আসলে প্রশ্নবিদ্ধ হলো আজকেও, এবং আপনি বলছিলেন যে বোলিং এ আমরা
গভীরতা অনেক গভীর, অনেক ব্যাটসম্যান কিন্তু আছে আমাদের, আট নম্বরের পর্যন্ত ব্যাটসম্যান আছে। হ্যাঁ, যে রিশাদ হোসেনও মারতে পারে, ইয়ে করতে পারে। সামর্থ্যের কথা যদি বলি, তো ধরেন যে মানে ইয়ে তো একটা গরু কোরবানি দিলে সাত লাখ, কিন্তু এখন সাতটা ছাগল সমান একটা গরু, এরকম যদি আমরা হিসাব করি তাহলে তো হবে না।
রাইট,
কেন যে এরকম যে দলে অনেক ব্যাটসম্যান আছে কিন্তু রান করার মতো কেউ নেই, কেউ যদি অনেক ব্যাটসম্যান যদি করে দুই আর তিন, তাইলে কি হবে?
রাইট। না, আপনি সাকিবের কথা চিন্তা করেন, রাইট, সাকিবের কথা চিন্তা করেন, সাকিব যে বলে আউট হয়েছেন এটা তো আসলে আহামরি কোনো, তার কাছ থেকে
উনি প্রতিবারই এভাবে আউট হচ্ছেন। উনি এই ভাবে আউট হওয়াটা উনি বিপিএল এ শুরুতে যখন দেখি উনাকে যে উনি আমেরিকাতে না ইংল্যান্ডে কোথায় গেলেন চোখের ডাক্তার দেখাতে, সিঙ্গাপুরে দেখালেন, কি করলেন, গত ওয়ার্ল্ড কাপ থেকেই শুনছি চোখের সমস্যা এবং হেড পজিশনটা ঠিক থাকে না, ক্লোজ টু বডি বলে, এই পুরোনো কাটশটটা যখনই খেলতে যান, এই কাটশটটা আগে সাকিব ভালো খেলতেন, যেটা হয় সাকিবের আস্তে আস্তে বয়স বাড়ছে এবং সাকিব অনুশীলনও কমিয়ে দিয়েছেন ব্যক্তিগত নানান ব্যস্ততায়। ক্রিকেট কিন্তু একটা অনুশীলন নির্ভর খেলা, কারণ এটা ব্যাটসম্যানের রিফ্লেক্স, বিশেষ করে ব্যাটিং। এটা হচ্ছে যেই শটটা আগে সাকিবের ব্যাটে অনায়াসে লাগতো, সেটা হয়তো এখন ফ্র্যাকশন অফ সেকেন্ড দেরিতে লাগছে এবং সেটা ক্যাচ হচ্ছে, কখন লেগে স্টাম্পে লাগছে, কখনো অন্য জায়গায় চলে যাচ্ছে, বলের উপর তার শটের নিয়ন্ত্রণ থাকছে না।
রাইট, আরেক
এবং সাকিবের কিন্তু গতকালকে দিনটা খুবই সাদা সাদামাটা গিয়েছে। পাথুম নিশাঙ্কা তার এক ওভারে চারটা চার মেরেছে তো তার দ্বিতীয় ওভারে খুব সম্ভবত। এর আগেও কিন্তু প্র্যাকটিস ম্যাচেও দেখেছি ঋষভ পন্থ তাকে এরকম তিনটা ছক্কা মেরেছিল বোধহয় এক ওভারে। সাকিব অনেক মানে তিন ওভারে তিরিশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, ব্যাটিংয়েও আট রান করেছেন। সাকিবের এরকম খুব অফ ডে দেখা যায় না। উনি ব্যাটিং এ না পারলে বোলিং এ, বোলিং এ না পারলে ব্যাটিং এ, একটাতেও না পারলে ফিল্ডিং এ একটা রান আউট দিয়ে, ভালো একটা ক্যাচ দিয়ে, ম্যাচ ঘোরানো কোনো একটা ক্যাচ দিয়ে সাকিব নিজের ছাপটা খেলার মধ্যে রাখেন। কিন্তু কালকে পুরো ম্যাচে মনে হচ্ছে সাকিব না থাকলে এই ম্যাচে বাংলাদেশের কোনো কিছু আসতো যেত না।
কোনো কিছু আসতে যেত না, একদম ঠিক বলেছেন। আরেকটা বিষয় আমি আমার ব্যক্তিগত মনে হলো যে এত দুর্দান্ত, আপনি বলছিলেন যে দুর্দান্ত তিন উইকেট পড়ে যাওয়ার পরও বাংলাদেশ কিন্তু দুর্দান্তভাবে খেলায় ছিল, এবং তৌহিদ হৃদয় বিশ বলে চল্লিশ রান করেছেন, চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান বা ছত্রিশ রান করেছেন লিটন, লিটনের তো এমনিতেই রান পাচ্ছিলেন না, আর এই সময়ে উনি আউট হয়ে গেলেন। এই যে আউট হওয়ার প্রবণতা, এই জায়গা থেকে বের হওয়ার জায়গা থেকে বের হওয়ার উপায়টা কি? আসলে তাদের যারা মেন্টর, তাদের যারা হ্যাঁ
এটা একটা মানসিক বাধা, যে আমার কাছে মনে হয় যে তাদের কাছে এই মানসিক একটা আত্মতৃপ্তি কাজ করে যে I have done my job, যে আমার পরের ম্যাচে জায়গা সিকিউর, যে আমি আজকে আটত্রিশ রান করছি, আমি তো অন্য অনেকের চেয়ে ভালো করছি, আমি আজকে চল্লিশ রান করে দিয়ে গেছি, I have done my part. তারা যতক্ষণ না পর্যন্ত নিজেদের পারফরমেন্সের সীমানাটা বড় না করতে শিখবেন যে আমার কাজ হচ্ছে শুধু আটত্রিশ রান করে দিয়ে আসা না, আমার কাজ হচ্ছে ইনিংসটা শেষ করে বাংলাদেশের জয়টাকে নিশ্চিত করে দিয়ে আসা। এই একই রকম একটা জায়গা থেকে আপনি দেখবেন কখনো বিরাট কোহলি কিংবা রোহিত শর্মা, তারা কখনো কিন্তু ম্যাচ ফেলে রেখে আসবে না, তারা এই জায়গাটা থেকে আনবিটেন থেকে ম্যাচটা শেষ করে বেরোয় আসতে চাইবে।
শেষ করেন।
অলওয়েজ তাদের বড় প্লেয়ারদের সেই টেন্ডেন্সি থাকে, তাদের মধ্যে এই টেন্ডেন্সির খুবই অভাব।
একটা জিনিস হচ্ছে মাহমুদুল্লাহকে যেভাবে আমরা সিরিয়াস দেখতেছি, এই সবার মধ্যেই সিরিয়াসনেসের বোধহয় ঘাটতিও আছে আমার মনে হচ্ছে।
সেইটা এখন মাহমুদুল্লাহর ব্যাপারটা একটা ব্যক্তিগত বলবো যে একটা জবাব দেওয়ার যে প্রচেষ্টা, যে মাহমুদুল্লাহ যেমন একটা সময় মনে করা হচ্ছিল, তিনি কিন্তু গত টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলেননি, সেই টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি দল থেকে বাদ পড়েছিলেন। তো মাহমুদুল্লাহ যেরকম যে মাঝখানে তিনি দল থেকে বাদ পড়লেন এবং ফিরে আসলেন, ফিরে আসার পর তার মধ্যে যে মনোভাবটা কাজ করে যে আমি আসলে মিডিয়াতে বড় বড় কথা বলবো না, আমি ফেসবুকে স্ট্যাটাস দিব না, আমি কোনো ইয়ে করবো না, আমি মাঠে আমার কাজটা করে দেখাবো। এবং মাহমুদুল্লাহ সেটাই করছেন, যখন তিনি কোনো সুযোগ পাচ্ছেন সেই জায়গাটা থেকে তিনি তার সর্বোচ্চটা করার চেষ্টা করছেন। এবং দেখেন মাহমুদুল্লাহর ইনিংসটা মাত্র ষোলো রান, কিন্তু এই ষোলো রানের একটা ইনিংস কিন্তু উনি দক্ষিণ আফ্রিকার সঙ্গে বিশ্বকাপে একটা সেঞ্চুরি করেছিলেন, এই সেঞ্চুরির চেয়ে এই ষোলো রানের ইনিংসটার মূল্য অনেক অনেক বেশি।
ষোলো রান। অ্যাবসলিউটলি। এবং আজকে একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা, মাঠ ভর্তি কিন্তু বাংলাদেশি লাল সবুজ দর্শকের একদম মানে পুরো মাঠ জুড়ে, আমি যদি ভুল না করি, এবং মানুষ খুব শ্বাসরুদ্ধকর অবস্থা।
হ্যাঁ বিপুল ভাই, আমার একজন পরিচিত মাঠে গিয়েছিলেন আজকে, আমার ক্যাডেট কলেজের অনুজ, সিলেটেরই ছেলে, আমার পাড়ার ছেলে, তো সে গিয়েছিল মাঠে। তারা সিলেট ক্যাডেট কলেজের চারজন প্রাক্তন ক্যাডেট, তারা ওখানে টেক্সাসে বসবাস করেন, তারা একসঙ্গে খেলা দেখতে গিয়েছিলেন বলে আমাকে জানিয়েছে। তো বললো যে মোটামুটি সেভেন্টি থার্টি ছিল রেশিওটা, মানে প্রতিটা পাঁচজন বাংলাদেশি সাপোর্টারের পিছনে হয়তো দুইজন বা তিনজন করে শ্রীলঙ্কান সাপোর্টার ছিল।
রাইট।
আর এইসব স্টেডিয়াম গুলো সব তো মেকশিফট স্টেডিয়াম, বেশিরভাগই দাঁড়িয়ে থেকে খেলা দেখেছে। ওখানে বাংলাদেশে বা ভারতে যেরকম বড় বড় stadium, concrete structure, bucket seat থাকে, সেখানে সেরকম নেই। বেশিরভাগ জায়গায় দর্শক দাঁড়িয়ে থাকে বা এরকম মানে বসার জায়গা খুব একটা নেই। বললো যে খুব কাছ থেকে একদম বিলবোর্ডের উপর ভর দিয়ে দাঁড়িয়ে, হাত হাত ভর দিয়ে দাঁড়িয়ে সে খেলা দেখেছে খুব কাছ থেকে, তো তার জন্য নতুন একটা অভিজ্ঞতা, তো ভালো লেগেছে। খুব বেশি মাঠ দর্শক ধারণ ক্ষমতার মাঠও এটা না, কিন্তু কম্প্যাক্ট থাকায় আর কি অনেক দর্শক মনে হয়েছে।
এবং যা ছিল তার সবই এই সেভেন্টি থার্টি বাংলাদেশ সেভেন্টি ছিল আমার কাছে মনে হচ্ছে এটা। আমি পুরো খেলাটা যা দেখলাম।
জি জি জি
আরেকটা জিনিস যদি আমরা আগাই, সামনে তো বাংলাদেশ সাউথ সাউথ আফ্রিকার সঙ্গে খেলবে এবং এটা একটা বড় খেলা। আজকে ধরেন সাউথ আফ্রিকা নেদারল্যান্ড খেলা হচ্ছে, ইতিমধ্যে দুই উইকেট তিন রানে সাউথ আফ্রিকার নাই, আবার নেদারল্যান্ড যে খুব ভালো কিছু করছে তাও না। এই এই মাঠগুলায় আসলে উইকেট দ্রুত পড়ে যাচ্ছে এবং রান আসতেছে না, এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এইটা তো কিছু জায়গায় ধরেন যে আপনার ড্রপিং উইকেটস ব্যবহার করা হচ্ছে, যেটা আপনাকে আরেকটা আগের দিন বলেছিলাম যে অস্ট্রেলিয়াতে উইকেট বানিয়ে সেগুলো বা যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয়েছে। বাট এর চাইতে বড় যে ব্যাপার হচ্ছে যে আসলে আমেরিকাতে তো ক্রিকেটের সেই চর্চা নেই, অভিজ্ঞ মাঠ কর্মী কিংবা ধরেন পরিচর্যাকারী সেসবের সংখ্যাও খুব কম। তো একটা ক্রিকেট মাঠ কিভাবে পরিচর্যা করতে হয়, এগুলো কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়, সেই জ্ঞানের মানুষ না, কর্ম ম্যান পাওয়ারের যে অভাব, সেটার কারণেও মাঠগুলো আমার কাছে মনে হচ্ছে যে আসলে খুব একটা খেলার উপযোগী থাকছে না। এবং নিউ ইয়র্কের পিচ নিয়ে আইসিসি নিজেও কিন্তু বলেছে যে এই পিচগুলো অনুপযোগী, এবং কালকে ভারত পাকিস্তান ম্যাচের আগে তারা এই উইকেটটাকে সারিয়ে যতটুকু সম্ভব আহ ব্যাটিং বান্ধব বা ক্রিকেট বান্ধব করার চেষ্টা করছে, যাতে করে একটা healthy competition between bat and ball দেখা যায়। কারণ এই আটাত্তর রানে অল আউটের ম্যাচ ভারত পাকিস্তান ম্যাচে আসলে আইসিসি এক্সপেক্ট করছে না, কারণ বিজ্ঞাপনের এয়ার টাইম মিলিয়ন মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে, সেখানে যদি ম্যাচের লেন্থ কমে আসে তাহলে আইসিসি কিন্তু অনেক বড় একটা আর্থিক ক্ষতির শিকার হবে।
আপনি একদম ভারত ক্ষতিগ্রস্ত, রাইট। আপনি বলছিলেন ভারত পাকিস্তান খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ আগামী দিনে। আমরা দেখলাম পাকিস্তান সেদিন একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ হলো এবং শেষ বলে খেলাটা টাই হয়ে গেল এবং সুপার ওভারে যথারীতি যুক্তরাষ্ট্র জিতে গেল। পাকিস্তানের জন্য তো সামনের ম্যাচ খুবই চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্রকে আপনি কিভাবে দেখতেছেন? তারা তো হঠাৎ করে যেমন একদম কানাডার সঙ্গেও একটা দুর্দান্ত ম্যাচ জিতেছে তারা, কালকে তারা পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত খেলেছে।
আচ্ছা, আজকে আমি অন্য একটা টক শোতে দেখছিলাম যে কলকাতা নাইট রাইডার্স এর একসময় সিইও ছিলেন জয় ভট্টাচার্য বলে একজন ভদ্রলোক, জুহি চাওলার হাজবেন্ড, উনি জয় কলকাতা নাইট রাইডার্স এর ম্যানেজমেন্টের একজন পার্ট।
আচ্ছা,
হ্যাঁ, তো উনি বলছিলেন যে যে ওনারা দুই হাজার কত সালে যেন ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম করেছিলেন, এবং সেইখানে উনি এই যে নেত্রভালকার বলে যে প্লেয়ারটা, যে আপনার এই লাস্ট সুপার ওভারটা করলো, তাকে তারা কে কলকাতা নাইট রাইডার্স এর সেই ক্যাম্পে আনছিল এবং তাদেরকে ফিউচারের জন্য সেই প্লেয়ারকে নেওয়া যেতে পারে, ইয়ে এরকম একটা রিপোর্ট তাদের কাছে আসছিল।
রাইট,
বাট এনিহাও নেক্সট তাকে নেওয়া পিক করা হয় নাই, কিংবা সে হয়তো আর ক্রিকেটের প্রতি ইন্টারেস্ট হারায় ফেলছে, সে স্কলারশিপ নিয়ে কর্নেল ইউনিভার্সিটিতে পড়তে চলে গেছে কম্পিউটার সায়েন্সের উপরে, এখান থেকে পাশ করে সে ওরাকলে জয়েন করছে, ওরাকলে একটা বড় পোস্ট হোল্ড করে, ইয়ে করে, এর পাশাপাশি সে উইকেন্ডে ক্রিকেট খেলে বেড়াচ্ছে। আমি বলছি ক্রিকেটের মিনিমাম স্কিলটা থাকার পরও ডেডিকেশন যে মানুষকে কোথায় নিয়ে যেতে পারে সেটা একটা উদাহরণ হচ্ছে এই নেত্রভালকার। যে অজুহাত যে চলে না, যে অনুশীলনের সুযোগ সুবিধা পাই না, সময় পাই না, এগুলো আসলে অজুহাত, এগুলো আসলে ব্যর্থতার অজুহাত। শেষ পর্যন্ত তার জীবনটা আমার কাছে এটাই মনে হয় যে এইটাই জয় ভট্টাচার্য বলছিলেন যে আসলে এই নেত্রভালকার পাকিস্তানের বিপক্ষে সুপার ওভার করে ম্যাচ জিতায় ফেলতে পারে, উকুলেলে বাজিয়ে গান গায়, কর্নেল ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, করছে কর্নেল ইউনিভার্সিটি আমেরিকার একটা টপ ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে ওরাকেলের মতো একটা টপ IT কোম্পানিতে কাজ করে, মানে এই লোক এত প্রতিভাবান কি করে হয়?
একদম একদম টপ ইউনিভার্সিটি। এত কিছু করার পরে সে কিন্তু খেলতেছে এবং নিয়মিত প্র্যাকটিস, এবং এবং সে যে সুপার ওভার করলো তার তিনটা আর দুইটা ওয়াইড হয়েছিল, আমি দেখতেছি তো, আমি তো উঠতেছিলাম না, আমি দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ এবং টপ লেভেলে খেলতেছে। হ্যাঁ, ওদের টার্গেটটাই ছিল আসলে আপনার এই যে ওয়াইড ইয়র্কার গুলা করা, যে অফ স্টাম্প অফ সাইডে ওয়াইডের যে দাগটা, এই দাগের ভিতরে বলটা রাখা, এটাই তার টার্গেট ছিল, যাতে ব্যাটসম্যান মিড উইকেট দিয়ে টেনে মারতে না পারে, অফ সাইডেই খেলতে হবে। অফ সাইড হেভি করে ফিল্ডিং সাজিয়েছিল। আসলে পাকিস্তান কিন্তু ম্যাচটা দুইবার হেরেছে।
রাইট
ইউএসএ কিন্তু যখন সুপার ওভারে ম্যাচটা নিল তখন কিন্তু পাকিস্তান একরকম একটা জয় পেয়েছিল, কারণ ইউএসএ অনভিজ্ঞতার কারণে ম্যাচটা সুপার ওভারে নিয়েছে, না হলে ওদের ওরা বিশ ওভারে ম্যাচে জিততে পারতো। অ্যারন জোন্স যদি ওই বলে সিঙ্গেলটা না নিয়ে স্ট্রাইকে থাকতো তাহলে পরের বলে সে একটা ছক্কা মারার চান্স নিতে পারত।
রাইট
এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে একটা তাদের মিসক্যালকুলেশন হয়ে গিয়েছে।
অ্যাবসলিউটলি।
আর সেকেন্ডলি, তারা পাকিস্তান আমির খুব সম্ভবত পৃথিবীর দীর্ঘতম সুপার ওভার করেছেন, এতগুলো ওয়াইড সুপার ওভার দিয়েছে, প্রত্যেকটা ওয়াইডে তারা কিন্তু একটা করে সিঙ্গেল নিয়েছে যুক্তরাষ্ট্র, কারণ ডাবলস নিচ্ছে।
পাঁচটা ওয়াইড, পাঁচটা, চারটা পাঁচটা ওয়াইড।
একদম প্রথম বলে একটা বাউন্ডারি ছাড়া পরের কোনো বাউন্ডারি নাই কিন্তু সুপার ওভারে, কিন্তু সেইখানে তারা এতগুলো ওয়াইড কনসিড করেছে, প্রতিটা ওয়াইডের সঙ্গে সিঙ্গেল, এখানেই কিন্তু উনিশ রান চলে আসছে।
রাইট, সিঙ্গেল
এবং তারপরে এই যে ইফতেখার গেল ব্যাট করতে ওপেনে, এটা একটা বিস্ময়কর সিদ্ধান্ত, যেখানে ফখর জামান কিংবা বাবর কিংবা আর কেউ থাকতে পারে, সেখানে ইফতেখার গেল, ইফতেখার প্রথম বলটা দিল ডট, সে আম্পায়ারের দিকে তাকাইলো ওয়াইড মনে করে, আম্পায়ার তো বললো এটা ওয়াইড না, পরের বলে সে একটা চার বোধহয় মারলো, তারপর আবার উড়ায় মারতে গিয়ে একটা চমৎকার ক্যাচের শিকার।
রাইট, খুবই আউট, আউট,
তার মানে তিন বলে পাকিস্তানের রান হলো চার।
খেলা শেষ,
তো উনিশ চেস করতে গিয়ে বাকি তিন বলে তাদের লাগবে হচ্ছে পনেরো, তো এইখান থেকে তো ম্যাচ হারবেই। তিন বলে পনেরো মানে অলমোস্ট প্রতি বলে ছয় কিংবা দুইটা ছয় একটা চার লাগে, তো এটা তো খুবই একটা ডিফিকাল্ট ইকুয়েশন।
খুব স্বাভাবিক, কঠিন, খুবই কঠিন কাজ। তো আপনি একটা কথা বলছিলেন যে অনভিজ্ঞতা, অনভিজ্ঞতার কারণে যুক্তরাষ্ট্র আসলে বিশ ওভারে খেলাটা শেষ করতে পারেনি, সেখানেই তার
হ্যাঁ, মানে ওরা জিনিসটা শেষ করতে পারেনি, ওদের গ্রিপে কিন্তু খেলাটা ছিল, ওরা বিশ ওভার ভিতরে শেষ করতে পারেনি।
রাইট, তারা জিতে যাওয়া দুই বল, রাইট, দুই বল হাতে রেখেই তারা জিতার কথা ছিল আমার হিসাবে।
হ্যাঁ, ওইটাই।
আজকে আমি যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের দেখেন মাহমুদুল্লাহ সিক্স মারার পরে যে সিঙ্গেলটা নিয়েছেন, আমার কাছে মনে হয়েছিল যে এটা বোধহয় আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে গেল, কারণ তানজিম গিয়ে ওইখানে আসলে টিকতে পারবেন কিনা, এক রান করতে পারবেন কিনা, কিংবা আউট হয়ে যাবেন কিনা, কারণ বলগুলো দুর্দান্ত ছিল শ্রীলঙ্কার। এই, এই, এই জায়গায় আসলে অভিজ্ঞ খেলোয়াড়দের স্ট্রাইকে থাকা উচিত বলে মনে হয়, আমার মনে হয় আর কি। আমি জানি না আপনি কি বলবেন।
না, সেটাই যে আমরা অতীতেও দেখেছি, ধরেন ইনজামাম যেমন মুলতান টেস্টে বাংলাদেশকে যে হারাইলো এক উইকেট হাতে রেখে, কিংবা আমরা রিসেন্ট টাইমে লর্ড ইয়েতে হেডিংলিতে একটা টেস্টে যেভাবে বেন স্টোকসকে ব্যাটিং করতে দেখেছিলাম লাস্ট উইকেটে জ্যাক লিচকে নিয়ে, বেশিরভাগ বল সিনিয়র পার্টনার এক্সপেরিয়েন্স যে বেটার ব্যাটসম্যান স্টোকস কিংবা ইনজামাম নিজে ফেস করছিলেন, কখনো টেইলেন্ডারকে বল এতগুলা বল ফেস করতে দিতেন না, হয়তো একদম লাস্ট বলটা ফেস করতে পারে, যাতে ওই বলটা ফেস করার পরে পঞ্চম বলে একটা সিঙ্গেল নিল, ওই বলটা সে ফেস করলো, ফেস করার পর পরের ওভারে আবার স্ট্রাইকে।
হুম হুম রাইট,
কিন্তু এই যে বললাম অনেকগুলো জায়গাতে আমাদের এখনো ঘাটতি আছে, এখনো পেশাদারিত্বের অভাব আছে, এখনো দক্ষতার ঘাটতি আছে। তারপরেও আমরা ম্যাচটা জিতেছি আজকে শ্রীলঙ্কার বিপক্ষে।
এটাই বড়, হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে তৌহিদ হৃদয়ের তিনটা ছক্কায়, কারণ তৌহিদ হৃদয়ের তিনটা ছক্কা রান বলের ব্যবধানটা অনেক কমিয়ে দিয়েছে। কারণ এই রানটা যদি আমাদেরকে আরো ছয়টা বল আটটা বল খেলে করতে হইতো, বাংলাদেশ সার্ভাইভ করতো না, বাংলাদেশ অল আউট হয়ে যেত।
অনেক কমিয়ে দিয়েছে। এই এই ম্যাচ জিতা যেত না। এবং মাহমুদুল্লাহ সিক্স মেরেছেন এবং পরে তার হাতে আরো বল ছিল, উনি সিঙ্গেল না নিলেই পারতেন।
হ্যাঁ
এটা আমার ব্যক্তিগত মত, সিঙ্গেল না নিয়ে উনি থেকে খেলাটা আরো দুই বল আগে শেষ করতে পারতেন। একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
জি,
আহ আফগানিস্তান নিউজিল্যান্ডের খেলাটাকে কিভাবে দেখছেন? এটা কি দুর্দান্ত ম্যাচ, মানে একশো, হ্যাঁ বাংলাদেশের খেলা ছিল, বাংলাদেশের খেলা ছিল, পরে আমি পরে আমি রাইট পরে আমি দেখেছিলাম ইয়েতে,
আমি দেখি নাই বিপুল ভাই, ওই সময় বাংলাদেশের খেলা ছিল আর ইয়েতে, তো আমি একদমই দেখি নাই, আমি কিচ্ছু বলতে পারছি না। হ্যাঁ, বাংলাদেশের খেলা কাছাকাছি সময় ছিল, ভোরে আমি ঘুম থেকে উঠে আমি খালি শুনছি নিউজিল্যান্ড আটাত্তরে অল আউট করে দিচ্ছে। তো আমি যেহেতু আমার নিজের দলের খেলা, আমার লেখার কাজ আছে, সবকিছু মিলে আমি এটা দেখার সময় পাইনি।
রাইট। আমি একটু আপনাদের শেয়ার করি, একশো আটান্ন রান করেছে আফগানিস্তান, একশো উনষাট রানের টার্গেট, চুয়াত্তর রানে প্যাকেট করে দিয়েছে নিউজিল্যান্ডকে এবং গুলবাজ আশি রান করে ফেলেছে। এটা মানে একজনই খেলা নিয়ে নিচ্ছে আর কি। মানে বাংলাদেশে এরকম একজন খেলোয়াড় দরকার যে সত্তর আশি রান করে ম্যাচটাকে
না, আসলে এরকম একজন খেলোয়াড় তো ধরেন যে দেবদূতের মতো আকাশ থেকে পড়বে না, তাই না? এরকম একজন প্লেয়ারকে তৈরি করতে হবে।
রাইট
সেই প্লেয়ার তৈরি করার জন্য যে অবকাঠামো, যে সুযোগ সুবিধা, যেই প্রশিক্ষণ দরকার, সেসব প্রশিক্ষণ যদি আপনি এনশিওর করেন, তাহলে একজন গুরবাজ কেন, একজন সচিন টেন্ডুলকারও, পরবর্তী টেন্ডুলকারও বাংলাদেশ থেকে হইতে পারে, তাই না?
তৈরি হতে হবে। রাইট।
কিন্তু যদি আমরা বসে থাকি যে উপর থেকে কেউ একজন নাজিল হবে আমাদের মধ্যে, তাইলে আসলে আগামী দীর্ঘ লক্ষ কোটি বছর কেটে যাবে, কিন্তু কিছু হবে না।
অসংখ্য ধন্যবাদ। দক্ষিণ আফ্রিকা ম্যাচ সামনে, নিশ্চয়ই সেই ম্যাচটা উপভোগ্য হবে, কারণ আজকে দক্ষিণ হ্যাঁ হ্যাঁ সেই
অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ সামনে বিপুল ভাই, দেখার জন্য উদ্গ্রীব, আমিও উঠবো, দেখা হবে পরে আপনার সঙ্গে
নিশ্চয়ই কথা হবে, দেখা হবে। আর সাউথ আফ্রিকা অলরেডি তিন উইকেট শেষ, সাত রানে তিন উইকেট শেষ, টু পয়েন্ট ফাইভ বল, মানে তিন ওভারে সাত রানে তিন উইকেট নাই সাউথ আফ্রিকার নেদারল্যান্ডের সঙ্গে। সুতরাং নেদারল্যান্ডও শক্তিশালী দল বাংলাদেশের জন্য। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নিশ্চয়ই আগামী দিন বড় গুরুত্বপূর্ণ ম্যাচ থাকলে আপনাকে পাবো নিশ্চয়ই দশ মিনিটের জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, শুভরাত্রি।
আশা করছি বিপুল ভাই। জি জি।
শুভরাত্রি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখছিলেন বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান। সামিউর রহমান, সিনিয়র রিপোর্টার, দৈনিক দেশ রূপান্তর, তিনি আমাদের সঙ্গে ছিলেন এবং যথারীতি আপনি আপনারা জানেন যে আমরা খেলা নিয়ে আলোচনা করেছি এবং তিনি অত্যন্ত চমৎকার বিশ্লেষণ করেছেন। আগামীকালও আমরা চেষ্টা করব, বড় ম্যাচগুলোর ক্ষেত্রে আমরা চেষ্টা করব খেলার বিশ্লেষণ দেওয়ার। সেই পর্যন্ত আপনাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে এবং রাত এগারোটার আর শো দেখার জন্য, অনুষ্ঠান দেখার জন্য, নিয়মিত অনুষ্ঠান আর দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি এই অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন।